স্বল্প বাজেটের মধ্যে HP business class laptop, Core i5 6 generation যারা চান স্বল্প বাজেটের মধ্যে তাদের জন্য Lenovo ThinkPad সিরিজের T470s, T470s, T480s, T490s, মানে সবগুলো মডেল আমাদের কাছে পাবেন। যারা প্রাথমিক লেভেলে যারা কাজ শুরু করতে চান, বিগিনার লেভেলে যারা কাজ শুরু করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো dell Latitude 747। আমরা দিব অনলি 22,500 টাকা, 7480, Core i5 6 generation। আমার কাছে মধ্যে অ্যাভেলেবল আছে dell Latitude সিরিজের 7390, 7390, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। আমি যদি বলি dell Latitude সিরিজের 7490, 7490, Core i5 8 generation। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, প্লাস কিন্তু এর উপর আপনার রাবার প্রোটেক্টেড ল্যাপটপটি। যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে চান, তাদের জন্য সেরা একটি চয়েস। ফ্রিল্যান্সিং করার জন্য কিন্তু সেরা একটি মডেল। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সামনে হাজির হলাম ল্যাপটপের বিশাল কালেকশন নিয়ে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন কিন্তু আপনার HP EliteBook থেকে শুরু করে Dell Latitude, Lenovo ThinkPad, HP ZBook, এরপর আপনার HP Elite Dragonfly 2 in 1-এরও collection আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, বা যারা এসএসসির পর যারা আপনার অনলাইনের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, অবসর সময়ে যারা আপনার ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে সেরা সব কালেকশন ল্যাপটপ। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো একদম অফার প্রাইসে সকল ল্যাপটপ। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল স্বল্প বাজেটের মধ্যে HP business class laptop, Core i5 6 generation যারা চান স্বল্প বাজেটের মধ্যে তাদের জন্য এটি হচ্ছে HP ProBook সিরিজের 640 G2, Core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB graphics পাবেন, তো ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, চাইলে হার্ড ডিস্ক এসএসডি দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। তার স্বল্প বাজেটের মধ্যে HP ব্র্যান্ডের ল্যাপটপ চান, তাদের জন্য সেরা একটা চয়েস। এই ল্যাপটপ আমরা দিব অনলি 20,000 টাকায়, Core i5 6 generation, একদম fresh condition, multiple quantity available আছে। চাইলে আপনারা অনেকগুলো থেকে দেখে কিন্তু যাচাই বাছাই করে আমাদের শপ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে Lenovo ThinkPad সিরিজের T470s, T470s, T480s, T490s, মানে সবগুলো মডেল আমাদের কাছে পাবেন। T470s Core i5 7 gen আমাদের কাছে পাবেন 21,500 টাকা, মানে একদম market challenge price. Core i5 7 gen, 8 GB RAM, 56 GB SSD। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে dell Latitude সিরিজের 7470, বর্তমানে কাস্টমার চাহিদা শীর্ষের একটি ল্যাপটপ, প্লাস এর কিন্তু কাস্টমার ফিডব্যাক আমাদের অত্যন্ত ভালো। Dell Latitude 7470, Core i5 6 generation processor পাবেন, 8 GB RAM পাবেন, 56 GB SSD পাবেন, 4 GB graphics কিন্তু এতে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, 14.1 inch full HD display পাবেন। এরপরে কিন্তু আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, 4 ঘন্টার মতো। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা ফটোশপ বলেন, ইলাস্ট্রেটরের কাজ বলেন, এরপর আপনার এডোবি ইনডিজাইন বলেন, মানে মোটামুটি আপনার প্রাইমারি বলেন, বেসিক লেভেলের কাজ বলেন, মোটামুটি মিড লেভেলের সকল কাজ ল্যাপটপ দিয়ে করা যায়। মানে যারা প্রাথমিক লেভেলে যারা কাজ শুরু করতে চান, বিগিনার লেভেলে যারা কাজ শুরু করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো dell Latitude 7470। কিন্তু বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, প্লাস এর কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আমাদের ল্যাপটপটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 22,500 টাকায়। Dell Latitude 7470টা আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট সহটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে।
এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7480, Core i5 6 gen, Core i5 7 gen, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Dell Latitude 7480, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ পাবেন আমাদের কাছে। চাইলে র্যাম এসএসডি কিন্তু দুইটা আপনি আপডেট করতে পারবেন, 16 GB, 512 GB, 1 TB করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। এবং ডেল ল্যাপটপের একটি বিশেষত্ব হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ পাবেন, মানে একদম ফুল এইচডি কালার রেজলিউশন পাবেন, কালার স্যাচুরেশনের কথায় অসাধারণ পাবেন। ল্যাপটপ আমরা দিব অনলি 22,500 টাকা, 7480, Core i5 6 gen এবং Core i5 7 generation, 8 GB RAM, 56 GB SSD আমরা দিব অনলি 24,500 টাকা, ডেল ল্যাটিটিউড 7480টা। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিজনেবল প্রাইসে Core i5 এর 8 জেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিব। ডেল ল্যাটিটিউড সিরিজের 5490, 14 inch display, Core i5 8 generation, only 25,000 টাকায়, 8 GB RAM, 256 GB SSD সহ, 14 inch display, backlight keyboard সহ। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে। এটা আমাদের কাছে পাবেন অনলি 25,000 টাকায়, Core i5 8 gen। এছাড়াও যারা স্লিম ন্যারো বেজেলের ডিসপ্লে চাচ্ছেন ছোট বাজেটের মধ্যে, 8 জেনারেশন, স্লিম, পাতলা, হালকা, তাদের জন্য আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7390, 7390, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আমি যদি বলি, Core i5 এর 8 জেনারেশনের প্রসেসর আপনারা পাবেন এবং 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, সিম কার্ড স্লট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, মানে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। মানে স্বল্প বাজেটের মধ্যে সেরা একটি ল্যাপটপ হচ্ছে Dell Latitude 7390, Core i5 generation। আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, আমাদের কাছে পাবেন 25,000 টাকা। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 24,500 টাকা, Core i5 এর 8 জেন, 8 256 জিবি। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, 7490, Core i5 এর 8 জেনারেশন এবং 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। চাইলে র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করতে পারবেন। 14 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এবং সকল ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা আমরা দিব Core i5 8 জেনটা অনলি 27,000 টাকায় এবং টাচ স্ক্রিনটা আপনারা পাবেন 28,500 টাকায়, 7490। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 840 G3 G4, 840 G3 আমাদের কাছে পাবেন Core i5 6 gen only 22,000 টাকায়। এছাড়াও 840 G4টা অ্যাভেলেবেল আছে, Core i5 7 আপনারা পাবেন অনলি 23,000 টাকায়। 840 G4 Core i7 7 জেনারেশনটা available আছে, কোয়ান্টিটি পিস আমাদের কাছে। Core i7 7 gen, 8 GB RAM, 56 GB SSD আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি 27,000 টাকায়। যারা ভিডিও দেখে আসবেন, যা আমাদের পূর্ব মূল্য ছিল 27,500, 28,000 টাকা, ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো আমরা এই ল্যাপটপটিতে। অনলি 27,000 টাকায় Core i7 7 জেনারেশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে প্রোবুক সিরিজের 445 G6, Core i5 এর 8 gen, 8 GB RAM, 56 GB SSD, dual storage facility সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস। 440 G6 আমাদের কাছে পাবেন i5 8 জেনটা অনলি 27,900 টাকায়, Core i5 8 gen। 16 GB RAM দিয়ে নিলে আপনার 1500 টাকা এক্সট্রা এক্সটেন্ড হবে।
এছাড়া কিন্তু আমাদের কাছে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে। আমরা যদি দেখাই আমি dell Latitude সিরিজের মধ্যে, dell Latitude সিরিজের 7490 অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিনটা, টাচ স্ক্রিন, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে। চাইলে র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করতে পারবেন এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, প্লাস কিন্তু এর উপর আপনার রাবার প্রোটেক্টেড এই ল্যাপটপটি। টাচ স্ক্রিনটা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি 28,500 টাকায় টাচ স্ক্রিন 7490। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্লিমের মধ্যে dell Latitude 7400, কিন্তু আপনারা অনেকের চাহিদা ছিল, তো এর মধ্যে আমাদের কাছে চলে আসছে 7400 টাচ স্ক্রিনটা। যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে চান, তাদের জন্য সেরা একটি চয়েস। এটা কিন্তু আপনার পাওয়ার বাটনে রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এরপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, প্লাস সম্পূর্ণ টাচ স্ক্রিন। বেজেলটা যদি দেখাই আমি, একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড তো পাবেন অবশ্যই এবং একদম সুপার স্লিম। দেখেন আপনারা 180 ডিগ্রি রোটেট সুপার স্লিম একটি ল্যাপটপ এবং টাইপ সি পোর্ট থেকে ধরে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মধ্যে এবং সম্পূর্ণ touch screen, mat touch use করা হয়েছে। ল্যাপটপটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, 8 GB RAM 56 GB SSD আমাদের কাছে পাবেন অনলি 29,500 টাকায় এবং 16 GB RAM 56 GB SSD touch স্ক্রিনটা আমাদের কাছে পাবেন অনলি 31,000 টাকায়, dell Latitude 7400। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 840 G5, G6, G7, G8, G9, G10, মানে সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন এই মুহূর্তে। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP EliteBook 840 G5, 840 G5, Core i5 এর 8 generation, 8 GB RAM, 56 GB SSD, 4 GB graphics, 14 inch display, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ফ্রিল্যান্সিং করার জন্য কিন্তু সেরা একটি মডেল, বর্তমান বাজারের সেরা একটি মডেল HP 840 G আমরা দিব অনলি 28,000 টাকা। এছাড়া কিন্তু 840 G6টা অ্যাভেলেবেল আছে। 840 G6 Core i5 8 gen এবং 8 GB RAM, 56 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 30,000 টাকা। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দেবো এই ল্যাপটপটিতে। যারা স্বল্প বাজেটের মধ্যে 15.6 ইঞ্চ ল্যাপটপ চান, তাও রাইজেন প্রসেসর, ডেডিকেট গ্রাফিক্স, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Lenovo IdeaPad, Lenovo IdeaPad সিরিজের S145। Lenovo IdeaPad S145, এটা কিন্তু AMD Ryzen 3 এর প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং 8 GB RAM পাবেন, 56 GB SSD পাবেন, 15.6 inch full HD display পাবেন, 180 ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম, আমি যদি বলি একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো অনায়াসে। যারা আপনার ডিজিটাল মার্কেটিং করেন, ফটোশপের কাজ করেন, ইলাস্ট্রেটরের কাজ করেন, অ্যাডোবি ইনডিজাইন, প্রিমিয়ার প্রোর কাজ করেন বা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চান, ডেডিকেট গ্রাফিক্স সহ, প্লাস যারা টুকটাক গেমিং করেন, তাদের জন্য কিন্তু Lenovo IdeaPad সিরিজের ল্যাপটপটি বেস্ট হয়ে যেতে পারে। এই ল্যাপটপটি কিন্তু আমরা 2 GB dedicated graphics রয়েছে AMD রেডিয়নের, প্লাস চাইলে কিন্তু আমরা র্যাম এসএসডি দুইটি আপনার আপডেট করতে পারবেন এবং ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চ। যারা গ্রাফিক ডিজাইন করেন তাদের জন্য কিন্তু 15.6 ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপগুলো কিন্তু খুবই বেস্ট চয়েস। প্লাস কিন্তু এই প্রাইসের মধ্যে 15.6 ইঞ্চ ডিসপ্লে ডেডিকেট গ্রাফিক্স সহ কিন্তু পাওয়াটা খুবই রেয়ার আমি যদি বলি। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইস অনলি 29,500 টাকা। Lenovo IdeaPad S145 with dedicated graphics card সহ আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রে মসজিদ রোডে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই মসজিদ রোড চলে আসতে পারেন। মসজিদ রোড আসার পর একটি মসজিদ পেয়ে যাবেন। মসজিদের নাম ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ হতে পূর্ব দিকে মাত্র চারটা বিল্ডিং পরেই দেখতে পাবেন হাতের বাম পাশেই ফয়েজ টাওয়ার। এই ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন বাংলাদেশের ল্যাপটপ ইউজারদের আস্থার স্থল Digital Computer and Technology এর শোরুম। স্বল্প বাজেটের মধ্যে আকর্ষণীয় সব ল্যাপটপ পেতে এবং নির্দিষ্ট বাজেটের মধ্যে পছন্দের ল্যাপটপটি ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে।